আসসালামু আলাইকুম। আজকে আমরা পুকুর পাড়ে আসলাম, আমাদের কিছু সাদনা দরকার। গাছ থেকে আমরা সাদনা পারবো, দেখি গাছে কেমন সাদনা হয়েছে সেটা আপনাদের দেখাবো আজকে। এখন এই যে গাছে সাদনা আসছে, দেখি, এই যে গাছে সাদনা আসছে, সজিনা। লাভার এ পাশে আগায়, এটা আস্তে আস্তে কাট, হ্যাঁ, নাহলে নিচে পড়ে যাবে। এই নূর নিচে আসো মামা। এই যে নূর, আমার ভাগনা নূর, ওটা আমার ভাস্তা গাছে উঠছে। এই বেশি দূরে তাকিস না, আস্তে আস্তে ঠুকঠুক করে কাটা দে, আস্তে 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 আস্তে। আমরা এই ডালটা পুরোটাই কেটে নিব। কেটে নিলেই গাছে প্রচুর পরিমাণ সাদনা আছে। এপাশে আস্তে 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 ও পাশে না। ছেড়ে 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 নাও। সাদনাগুলো অনেক মোটা হয়েছে না? মোটা হয়েছে। এগুলো ডাল এখানে আবার লাগাই দিলে হবে, ধার দিয়ে। এই যে নাও নাও নাও, ওই যে একটা পড়ে আছে, এই যে পড়ে আছে।
ওরা খাইস না।
কুড়ে নাও, কুড়ে নাও, কুড়ে নাও। সাদনা আছে, অর্থাৎ আমাদের গ্রামের ভাষায় সাদনা বলে, আর একটু ভালো করে বললে সজিনা। যদি কারো নূর আর লাগবে?
না, লাগবে না।
এটুকু হবে। সজিনা করা হয়ে গেছে, আমরা এখন এগুলো নিয়ে বাসায় যাব। বিকেলবেলা আমরা আসছিলাম এগুলো আমাদের গাছ থেকে নেওয়ার জন্য। এই যে একদম ন্যাচারাল, কোনো রকমের কোনো কীটনাশক দেওয়া হয় নাই। আর গাছটায় যদি দেখায়, প্রচুর পরিমাণে গাছেও আছে। যদি কারো স্বাদ না লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদের দিয়ে দিব। আমাদের কাছ থেকে এসে নিয়ে চলে যাবেন।
দাও, এটা লাগাই দেবো নাকি? আমরা যে ডালটা কাটলাম, সেই ডালগুলো আমরা আবার এখানে রোপণ করব। আবার আশা করা যায় সামনের বছরই এগুলো তো আবার হচ্ছে সজিনা আসবে। এটা আমার ভাস্তা লাগাচ্ছে, আমার ভাস্তা এখানে লাগাচ্ছে। এই যে ভাগনা সাহায্য করছে। এই তোমরা একটু তাকাও তো দুজনে, তাকাও। এই যে দেখেলেন।
কে করলো যারা আর দেরি করে।